গ্রহ হিসেবে আমাদের পৃথিবীটা কিন্তু খুব একটা বড় না, অথচ এই ছোট্ট পৃথিবীতে ভৌগোলিক অবস্থানের কারণে এমন এমন কিছু বৈচিত্র্যপূর্ণ আশ্চর্য অঞ্চল রয়েছে যেগুলো সম্পর্কে জানলে আপনি বিস্মিত হবেনই। আজ আপনাদের সেরকমই একটি অঞ্চলে নিয়ে যাব যেটি কোটি কোটি বছর ধরে এই গ্রহের সবচেয়ে শুষ্কতম এবং রুক্ষতম একটি স্থান, যা আজও অপরিবর্তিত। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী যেখানে গত প্রায় সাত কোটি বছরে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, অর্থাৎ সম্পূর্ণরূপে পানিশূন্য একটি অঞ্চল। অথচ কিনা অঞ্চলটির পাশ ঘেঁষে বয়ে চলেছে সুবিশাল জলরাশি আটলান্টিক মহাসাগর। আর বিস্ময়কর ব্যাপার হচ্ছে পানিশূন্য হয়েও অঞ্চলটিতে রয়েছে দিব্যি প্রাণের অস্তিত্ব, রয়েছে অদ্ভুত জীববৈচিত্র্য। কিন্তু কিভাবে তারা বেঁচে আছে? প্রকৃতির এ এক রহস্যময় খেয়াল। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন শুষ্কতম এই অঞ্চলটি একটি মরুভূমি, যার আনুমানিক বয়স আট কোটি বছর। africa মহাদেশের পশ্চিম উপকূলে অবস্থিত পৃথিবীর সবচেয়ে সুপ্রাচীন এই মরুভূমিটির নাম হল namib. তো প্রিয় দর্শক, প্রকৃতির এই অবাক সৃষ্টি নামিব মরুভূমি সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আটলান্টিক মহাসাগরের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত নামিব মরুভূমি angola র দক্ষিণ সীমান্ত থেকে শুরু হয়ে দক্ষিণ africa র উত্তর সীমান্ত পর্যন্ত বিস্তৃত। তবে এই দুটো দেশের মাঝখানে অবস্থিত namibia র পুরো পশ্চিম প্রান্তটা এই মরুভূমির অন্তর্ভুক্ত। মূলত এই মরুভূমির নামেই namibia দেশটির নাম রাখা হয়েছে। স্থানীয় নামা ভাষায় namib শব্দটির অর্থ যেখানে কিছুই নেই। উত্তর দক্ষিণে এই মরু এলাকাটির দৈর্ঘ্য প্রায় দুই হাজার কিলোমিটার বা এক হাজার দুইশো মাইল, আর পূর্ব পশ্চিমে দুইশো কিলোমিটার বা একশো বিশ মাইল। সব মিলিয়ে এই মরুভূমির আয়তন প্রায় এক লক্ষ বর্গ কিলোমিটার বা প্রায় উনচল্লিশ হাজার বর্গ মাইল। অর্থাৎ আয়তন হিসেবে এটি সাহারা মরুভূমির একশো ভাগের এক ভাগ মাত্র। এখানে কনকনে সূর্যের নিচে যতটুকু চোখ যায় কেবলই উত্তপ্ত বালুরাশি, যার কিনারে আছড়ে পড়ে মহাসাগরের ঢেউ। ঊষর প্রকৃতি যেন এখানে মৃত্যুর মতো স্থির দাঁড়িয়ে আছে আদিকাল থেকে। যে রূপ দেখে পর্তুগিজ পরিব্রাজকরা এই মরুভূমির নাম দিয়েছিলেন নরকের দুয়ার। আবার লাল বালুর বিস্তীর্ণ অঞ্চলের কারণে এটিকে বলা হয় পৃথিবীর মঙ্গল গ্রহ। দর্শক, এবার আসুন জেনে নেই নামিব মরুভূমির বৃষ্টিপাত সমাচার।
পুরো নামিব মরুভূমির কিছু এলাকায় মৃদু বৃষ্টিপাত হলেও বছরে এখানে গড় বৃষ্টিপাতের পরিমাণ দশ মিলিমিটারের বেশি হয় না, আর বৃষ্টিপাত পুরো মরুভূমি জুড়ে সুষমভাবেও হয় না। আটলান্টিক মহাসাগর সংলগ্ন পশ্চিম নামিবে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ গড়ে মাত্র পাঁচ মিলিমিটার, আর মরুভূমির পূর্ব প্রান্তে তা বেড়ে পঁচাশি মিলিমিটার পর্যন্ত হতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, নামিব মরুভূমির কেন্দ্রভাগে কোটি কোটি বছর ধরে এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি। কিন্তু কেন? এর পেছনে দায়ী আটলান্টিক মহাসাগর। অ্যান্টার্কটিকার কাছাকাছি অবস্থিত দক্ষিণ আটলান্টিকে উৎপন্ন শীতল বেঙ্গুয়েলা স্রোতের কারণে এই মরুভূমির কেন্দ্র পর্যন্ত বৃষ্টি হবার মতো যথেষ্ট পরিমাণ জলীয় বাষ্প পৌঁছায় না, আর এ কারণেই ঠিক কেন্দ্রভাগে ভুলেও কখনো বৃষ্টি হয় না। আর তাই স্বাভাবিকভাবেই এই মরুভূমির আবহাওয়া ভীষণ রুক্ষ এবং চরমভাবাপন্ন। নামিবের আটলান্টিক সংলগ্ন উপকূলীয় এলাকায় দিনের গড় তাপমাত্রা নয় থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে, কিন্তু মরুভূমির কেন্দ্রের কাছাকাছি সূর্য মধ্য আকাশে থাকাকালীন তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এর বিপরীতে রাতের অন্ধকারে তাপমাত্রা আবার শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, আর তখন নেমে আসে হাড় কাঁপানো শীত। অবিশ্বাস্য ব্যাপার হলো, এমন রুক্ষ আবহাওয়া সত্ত্বেও নামিব মরুভূমির বুকে উল্লেখযোগ্য সংখ্যক স্থানীয় উদ্ভিদ এবং প্রাণীর বসবাস রয়েছে। তারা এক আশ্চর্য প্রাকৃতিক প্রক্রিয়ায় রহস্যময়ভাবে অভিযোজিত হয়ে অনাদিকাল ধরে টিকে আছে। এদের বেশিরভাগই পানি জমিয়ে রাখতে বা পানি ছাড়াই লম্বা সময় টিকে থাকতে সক্ষম। তার মধ্যে কুইভার ট্রি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই গাছগুলোর কাণ্ড অনেক চওড়া হয়, যার ভেতর জীবনধারণের প্রয়োজনীয় পানি সঞ্চিত থাকে। কাণ্ডটির একদম ডগা থেকে কয়েকটি শাখা বের হয়। মরু এলাকা হওয়ায় স্বাভাবিকভাবেই কিছু প্রজাতির ক্যাকটাসও এখানে টিকে আছে। এখানে এক অদ্ভুত ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ দেখা যায়, যার নাম ওয়েলউইটশিয়া মিরাবিলিস। এটি বিশ্বের দীর্ঘতম পাতার অধিকারী। এই উদ্ভিদগুলোর মাটির নিচে থাকা কাণ্ড থেকে মাত্র দুটো পাতা বের হয়, আর পাতা দুটো যতটা সম্ভব পানি ধরে রাখে, যার ফলে সারা জীবন শুধু দৈর্ঘ্যে বাড়তে থাকে। এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় পাতাটির দৈর্ঘ্য ছিল চার মিটার বা তেরো ফুটের বেশি। আঠারোশো উনষাট সালে ফ্রেডরিক ওয়েল উইটস নামক অস্ট্রিয়ার এক উদ্ভিদ বিজ্ঞানী এই গুল্ম প্রজাতিটি আবিষ্কার করেন। তার প্রতি শ্রদ্ধা জানাতে এই উদ্ভিদটি ওয়েলউইটশিয়া নামেই পরিচিত। জেনে অবাক হবেন, গুল্ম জাতীয় এই উদ্ভিদগুলোর বয়স দুই হাজার বছরও হতে পারে। এ কারণে এদেরকে জীবন্ত জীবাশ্ম উদ্ভিদও বলা হয়। এছাড়া ঊষর এই অঞ্চলের কোথাও কোথাও অদ্ভুত কোনো কারণে বৃত্তাকারে ঘাস জন্মায়। চওড়ায় পাঁচ ফুট থেকে ষাট ফুট পর্যন্ত ছড়িয়ে যায় এই বৃত্তগুলো। স্থানীয় হিম্বা আদিবাসীরা মনে করে এগুলো ঈশ্বরের পায়ের ছাপ। পানির প্রচণ্ড সংকটের মাঝে উদ্ভিদ বা পোকামাকড়ের কর্মকাণ্ডের ফলে এমন বিচিত্র আকৃতি হতে পারে বলে ধারণা গবেষকদের, তবে প্রমাণিত নয়।
নামিব মরুভূমিতে কীটপতঙ্গের মতো ক্ষুদ্রাকৃতির প্রাণীর সংখ্যাই বেশি। এদের মধ্যে কয়েক প্রজাতির গুবরে পোকা বিশেষভাবে উল্লেখযোগ্য। কুয়াশা পোকা নামে পরিচিত এই প্রাণীগুলোর শক্ত খোলসে নালার মতো খাঁজ কাটা থাকে। শীতকালে ভোরের কুয়াশা এই পোকাগুলোর খোলসে জমে শিশির বিন্দুতে পরিণত হয়, যা খোলসে থাকা খাঁজ বেয়ে পোকাটির মুখে চলে আসে। আরেক প্রজাতির গুবরে পোকা তৃষ্ণা মেটাতে বিশেষ এক ধরনের জাল বুনন করে, তাতে আটকানো শিশির পান করে জীবন ধারণ করে এই পোকাগুলো। অবশ্য নামিব মরুভূমির বুকে বড় আকারের প্রাণীও টিকে আছে। এর মধ্যে বিভিন্ন প্রজাতির গিরগিটি, মিরক্যাট, চিতা, হায়না, কালো পিঠওয়ালা শেয়াল, অরিক্স নামের এক প্রজাতির হরিণ, উট পাখি, মাউন্টেন জেব্রা, এমনকি সিংহ এবং বিশ্বের বৃহত্তম স্থলজ প্রাণী হাতিও রয়েছে। নৃবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী নামিব মরুভূমিতে মানুষের আবির্ভাব ঘটে আনুমানিক চল্লিশ হাজার বছর আগে। পূর্ব africa থেকে আসা আদিম এই মানুষগুলোর বংশধররা এখনও এই মরুভূমিতে টিকে আছে। এরা আদিম প্রক্রিয়ায় প্রাণী শিকারের মাধ্যমে জীবন ধারণ করে। পশ্চিমাদের কাছে বুশম্যান নামে পরিচিত এই গোত্রের পুরুষ সদস্যরা বিভিন্ন স্থলজ প্রাণী শিকারের কাজে ব্যস্ত থাকেন। প্রাণীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল হরিণ বা উট পাখি। এই কাজে তারা বিষ মাখানো তীর এবং বর্ষা ব্যবহার করেন। আর গোত্রের নারী সদস্যরা তাদের বসতি সংলগ্ন এলাকায় বিভিন্ন প্রজাতির ফলমূল এবং বীজ সংগ্রহ করেন। এভাবেই এই আদিম গোত্রগুলো তাদের খাবারের চাহিদা পূরণ করে হাজার হাজার বছর ধরে বংশ পরম্পরায় টিকে আছে নামিব মরুভূমির রুক্ষ ঊষর অঞ্চলে। আয়তনের বিচারে africa মহাদেশের বৃহত্তম অভয়ারণ্যটির অবস্থান এই নামিব মরুভূমিতে। নামিব নওক্লুফট ন্যাশনাল পার্ক নামক এই অভয়ারণ্যটির আয়তন প্রায় পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার বা প্রায় বিশ হাজার বর্গ মাইল। এই পার্কটির কিছু এলাকা এতটাই দুর্গম যে সেখানে পর্যটকরা সচরাচর যায় না। তবে জনপ্রিয় কয়েকটি পর্যটন কেন্দ্রের মধ্যে সসুভলে নামক এলাকাটি অন্যতম। এখানে চারদিকে গাঢ় লাল এবং উজ্জ্বল কমলা রঙের বালিয়াড়ি বেষ্টিত সমতল ভূমির দেখা পাওয়া যায়। এছাড়া পাথুরে একটি পার্বত্য উপত্যকাও পর্যটকদের কাছে জনপ্রিয়। চন্দ্রপৃষ্ঠের সাথে মিল থাকায় ওই উপত্যকার নাম দেওয়া হয়েছে মুন ভ্যালি। বাহারি রঙের পাশাপাশি বালিয়াড়িগুলোর উচ্চতার জন্য নামিব মরুভূমি বিশ্বখ্যাত। এখানে সাহারা মরুভূমির মতো নিয়মিত ধূলিঝড়ের তাণ্ডব না থাকায় নামিবের বালিয়াড়িগুলোর উচ্চতা তুলনামূলক বেশি হয়। তাছাড়া বয়স সবচেয়ে বেশি হওয়ায় এই উচ্চতা বৃদ্ধির জন্য প্রচুর সময়ও পেয়েছে বালিয়াড়িগুলো। এখানকার বালিয়াড়িগুলোর গড় উচ্চতা দুইশো মিটার বা প্রায় সাতশো ফুটের কাছাকাছি। অর্থাৎ বেশিরভাগ বালিয়াড়ি উচ্চতায় সহজেই সাত থেকে আটতলা ভবনকে ছাড়িয়ে যাবে। তবে এমন বালিয়াড়ির খোঁজও এখানে মিলেছে যা প্রায় চারশো মিটার বা এক হাজার তিনশো ফুটেরও বেশি উঁচু।
এই সুপ্রাচীন বৃদ্ধ মরুভূমিটির এক প্রান্ত গিয়ে মিশেছে আটলান্টিক মহাসাগরে। সেখানে মহাবিপজ্জনক একটি বড় এলাকা শিকারীর মতো ওত পেতে আছে প্রায় পাঁচশো কিলোমিটার জুড়ে। ইউরোপের নাবিকরা africa র পশ্চিম উপকূলের এই অংশটুকুর নাম রেখেছিলেন স্কেলিটন কোস্ট বা কঙ্কাল উপকূল। মরুভূমির উষ্ণ বায়ুর স্রোত আর সমুদ্রের শীতল বাতাসের সংস্পর্শে বছরে ছয় মাসেরও বেশি সময় এখানে ঘন কুয়াশা বিরাজ করে। এই সৈকত জাহাজের জন্য যেন এক মৃত্যুপুরী। অসংখ্য জাহাজের ধ্বংসস্তূপের খোঁজ মিলেছে এখানে। স্থানীয় মানুষ বলে ঈশ্বর রাগের মাথায় বানিয়েছেন এই স্কেলিটন কোস্ট। তবে মরুভূমিতে আর্দ্রতার এক গুরুত্বপূর্ণ উৎস এই অঞ্চল। তো প্রিয় দর্শক, কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে আদি মরুভূমি namib সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।